আসসালামু আলাইকুম। অনলাইন ব্যবসা, অনলাইন রিচার্জ বিকাশ ব্যবসার হিসাব করুন এক্সেল দিয়ে। আপনারা যারা অনলাইনে রিচার্জ বিকাশের ব্যবসা করেন তারা এক্সেল দিয়ে হিসাব করতে পারবেন। যেমন নাকি আপনার যতগুলো কাস্টমার আছে সকল কাস্টমারের হিসাব রাখতে পারবেন এবং যতগুলো কোম্পানির সাথে আপনি লেনদেন করেন লেনদেনের হিসাবগুলো রাখতে পারবেন। আর আপনার যতগুলো ব্যাংক আছে ব্যাংক ট্রানজাকশনের হিসাবগুলো এখানে রাখতে পারবেন। সাথে মাসিক খরচের হিসাবগুলো আপনি এখানে করতে পারবেন। তার মানে এক হিসাবের মধ্যে আপনি সব হিসাব পেয়ে যাচ্ছেন। যেমন নাকি আপনার কাস্টমার সাথে কিভাবে হিসাব করবেন, অল ইউজার, এখানে হচ্ছে আপনার কাস্টমার, ওনার কাছে কত টাকা বাকি আছে, কাস্টমারদের কাছে কত টাকা বাকি আছে এবং আপনাকে কোন কাস্টমাররা টোটাল কত টাকা অ্যাডভান্স দিল। আমরা যদি অল ইউজারে ক্লিক করি তাহলে চলে আসবে কাস্টমারের শিটে। এখানে টোটাল কাস্টমারগুলো আমার এখানে তালিকা আছে, কাস্টমারদের নাম আছে, তাদের ডিউ, তাদের কোনো লিমিট আছে কিনা এবং অ্যাডভান্স কোনো কাস্টমার দিছে কিনা তার বিস্তারিত এখানেই থাকবে। তো আমরা যেমন দেলোয়ার বিএস অর্থাৎ দেলোয়ার বাহরাইন, যারা দেশ বিদেশে ব্যবসা করেন তারা অবশ্যই এভাবে লিখে রাখেন দেলোয়ার বিএস অর্থাৎ দেলোয়ার বাহরাইন, জাফর কে আছে অর্থাৎ সৌদি আরবে। তো আমরা এখন দেলোয়ারে ক্লিক করে দেখব। এখানে হচ্ছে দেলোয়ারের হিসাবটা, যেমন নাকি আমি দেখাচ্ছি আপনাদেরকে। আজকের তারিখ দিলাম, তারিখ দিয়ে আমরা দেলোয়ারকে পাঁচ হাজার টাকা ব্যালেন্স দিলাম। এটা দেলোয়ারকে আমরা ব্যালেন্স দিছি, কিন্তু ওই কাস্টমার আমাদেরকে কোনো পেমেন্ট করে নাই, তার মানে কাস্টমারের কাছে পাঁচ হাজার টাকা ডিউ। আমরা এখন অল ইউজারে ক্লিক করব। দেখেন দেলোয়ারের পাঁচ হাজার টাকা বাকিতে আছে। আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখাবে এখানে সকল কাস্টমার মিলে কত টাকা বাকি আছে সেটা দেখাবে। তো আমরা এখন দেলোয়ারের শিটে চলে যাব। আবার এখানে আমরা ওনাকে পেমেন্ট দেখাবো, কারণ উনি ওই দিনে যদি পেমেন্ট দেয় আপনি পাঁচ হাজার টাকা পেমেন্ট রিসিভ করবেন এবং কোন ব্যাংকের মাধ্যমে করবেন সেটা লিখে দিবেন। ধরেন আমি আইবিবিএল ইসলামী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট রিসিভ করলাম, এটা এখানে লিখে দিলাম। তার মানে এখন কাস্টমারের কাছে আমাদের কোনো ডিউ নেই, আমরা কাস্টমারের কাছে কোনো টাকা পাবো না। আমরা যদি আবার অল ইউজারে ক্লিক করি, দেখেন এখানে কাস্টমারের কাছে কোনো ডিউ নেই, একদম খালি। আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, ড্যাশবোর্ডে কোনো ডিউ নেই। আমি আর একটা কাস্টমার দেখাচ্ছি, জাফর কি আছে। ধরেন এই কাস্টমারকে আমরা আগের কাস্টমারকে আমরা অ্যাডভান্স ব্যালেন্স দিছিলাম, এখন এই কাস্টমার আমাদেরকে অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা দিল, আমরা তাকে কোনো ব্যালেন্স দিই নাই। তার মানে এটা কাস্টমার অ্যাডভান্স, কাস্টমার আমাকে অ্যাডভান্স করছে, আমার কাছ থেকে সে এখনো কোনো ব্যালেন্স নেয় নেই।
আমরা যদি এটাও অল ইউজারে ক্লিক করে দেখি, তাহলে দেখেন আগেরটা ছিল কাস্টমার ডিউ, এখন এটা হচ্ছে কাস্টমার অ্যাডভান্স। আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, এখানে দেখেন আগের এখানে ছিল কাস্টমার ডিউ, এখন এটা হচ্ছে অ্যাডভান্স। তার মানে আমরা খুব সহজেই বুঝতে পারবো আমাদের টোটাল কাস্টমারের কাছে কোনো অ্যাডভান্স আছে কিনা আর টোটাল কাস্টমারের কাছে কোনো ডিউ আছে কিনা। এখান থেকে খুব সহজেই আমরা ড্যাশবোর্ড থেকে দেখতে পারবো। আমরা অল ইউজারে ক্লিক করলাম, আবার জাফর কে আছে ক্লিক করলাম। তো আমরা এখন পরের দিন এখানে ডেট দিয়ে দিলাম যে আমি কাস্টমারকে পঞ্চাশ হাজার টাকা ব্যালেন্স পরিশোধ করছি, তাহলে আমি কাস্টমারের কাছে আর কোনো টাকা পাবো না। এখানে জিরো চলে আসছে, কোনো টাকা পাবো না, এখানেও শূন্য হয়ে গেল। আমরা যদি অল ইউজার ক্লিক করি, কোনো কাস্টমার আমার কাছেও পাবে না, আমি কোনো কাস্টমারের কাছেও পাবো না। এখন আপনাদেরকে দেখাবো ব্যাংক ডিটেলস, আপনি ব্যাংক লেনদেনগুলো কিভাবে এন্ট্রি করবেন। ধরুন আইবিবিএল, আমার যে কাস্টমার পেমেন্ট দিল সেই পেমেন্টটি যদি আমি এখানে ডিপোজিট দেখাই পঞ্চাশ হাজার টাকা, কে দিল? জাফর কে আছে, উনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিল। এখন এটা আমরা ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেখব, হ্যাঁ আমার এই ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিটটা জমা হয়েছে, আমার বর্তমান ব্যালেন্স পঞ্চাশ হাজার টাকা। এরকম আমার যতগুলো অ্যাকাউন্টে টাকা থাকবে সমস্ত অ্যাকাউন্টের টাকাগুলো এখানে দেখাবে, সাথে বিকাশ, নগদ, রকেট, এজেন্ট, পার্সোনাল যাই থাকুক না কেন সবগুলো ব্যালেন্স এখানে দেখাবে, টোটালটা এখানে দেখাবে। আমরা যদি ব্যাংক ডিটেলস ক্লিক করি, আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, আমাদের ড্যাশবোর্ডও এখানে দেখাবে সব অ্যাকাউন্ট মিলিয়ে টোটাল কত টাকা আছে, এই জিনিসটা আমাদেরকে কারেন্ট ব্যালেন্সে দেখাবে। আমরা যদি এখান থেকে উইথড্র করি ব্যাংক অ্যাকাউন্ট থেকে, তখন আর আমাদের ব্যালেন্সে কোনো টাকা থাকবে না। মনে করেন আজকে আমি কোনো কোম্পানিকে পেমেন্ট দেবো, তাই পঞ্চাশ হাজার টাকা উইথড্র করলাম, এটা আমি নিজে উইথড্র করছি মনে করেন, তাহলে আমার আইবিবিএল অ্যাকাউন্টে কোনো টাকা নাই, একদম জিরো। আমি যদি এই জিনিস দেখতে চাই, ব্যাংক ডিটেলসে ক্লিক করলে আমার কোনো ব্যাংক ডিটেলসে কোনো টাকা নেই, একদম শূন্য হয়ে আছে। আমরা যদি ড্যাশবোর্ডে চেক করি, ড্যাশবোর্ডেও কোনো টাকা নেই। তাহলে আমাদের অল ইউজার গেল, ব্যাংক ডিটেলস গেল। এবার দেখাবো আপনাদেরকে ভেন্ডর। ভেন্ডর হচ্ছে আপনি যে কোম্পানিগুলোর সাথে লেনদেন করেন, বিভিন্ন রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, বিকাশ, নগদ, রকেট, আবার পার্সোনাল কিছু কোম্পানি থাকতে পারে, অনলাইন কোম্পানি, তাদের সাথে আপনি লেনদেন করতে পারেন। অনলাইন থেকে রিসেলার নিয়ে ব্যবসা করলে ওদের সাথেও লেনদেন করতে পারেন। তো যেমন নাকি আমি ধরি জিপি লোড, জিপি লোড তারিখ দিলাম, অবশ্যই তারিখ দিবেন। জিপি লোড থেকে আপনি পাঁচ হাজার টাকা ব্যালেন্স নিলেন, মানে কোম্পানি থেকে পাঁচ হাজার টাকা ব্যালেন্স নিলেন, কিন্তু আপনি কোম্পানিকে পেমেন্ট করেন নাই। তখন দেখেন ভেন্ডর পাবে, এখানে চলে আসবে। আমরা যদি ভেন্ডরে ক্লিক করি, এখানে লেখা আসছে ভেন্ডর পাবে। যদি আমরা ড্যাশবোর্ডে ক্লিক করি, ভেন্ডর পাবে, মানে আপনি এখানে দেখলে বুঝতে পারবেন আপনি ঋণ আছেন কোম্পানির কাছে, কোম্পানি আপনার কাছে টাকা পাবে।
আর যখন আপনি পরিশোধ করবেন তখন সব ব্ল্যাঙ্ক হয়ে যাবে। ধরুন আপনি পরিশোধ করলেন, সব ব্ল্যাঙ্ক হয়ে গেল। এখন আপনি যদি কোনো কোম্পানিকে অ্যাডভান্স টাকা দিয়ে দেন, আপনি অ্যাডভান্স টাকা দিলেন কিন্তু কোম্পানি আপনাকে এখনো ব্যালেন্স দেয় নাই। যেমন নাকি আমরা ধরি বিকাশ এজেন্ট, বিকাশ এজেন্ট আপনি কোম্পানিকে ধরেন অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা দিলেন, তাহলে আমি পাবো লেখা আসছে, অর্থাৎ আপনি অ্যাডভান্স কোম্পানিকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। যেমন নাকি আমি ভেন্ডরে ক্লিক করি, দেখেন এখানেও দেখাবে আমি পাবো, মানে আপনি পাবেন, আপনি কোম্পানির কাছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা পাবেন। আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, ড্যাশবোর্ড থেকেও দেখা যাবে আপনি কোম্পানির কাছে পঞ্চাশ হাজার টাকা পাবেন। একটা হিসাব তিন তিন জায়গা থেকে দেখা যাবে। আবার আপনি যদি কোম্পানি কোম্পানি যদি আপনাকে ব্যালেন্স দিয়ে দেয়, তাহলে আপনি বিকাশ এজেন্ট ক্লিক করবেন, এখানে আবার তারিখ দিয়ে অথবা একই তারিখেই লিখতে পারেন, একই দিনে যদি হয় পঞ্চাশ হাজার টাকা দিলেন, আপনি এখন কোম্পানির কাছে কোনো টাকা পাবেন না, কোম্পানি আপনার কাছে কোনো টাকা পাবে না। তো আমরা এখন দেখব মাসিক খরচের হিসাব। এখানে আপনারা মাসিক যে খরচ করেন এই হিসাবটি এখান থেকে খুব সহজেই করতে পারেন। যেমন নাকি ডেট দিলেন, এখানে দিলেন যে কোনো একটি খরচের নাম লিখলেন, অথবা আপনি যদি কোনো স্টাফ থাকে স্টাফদেরকে যদি স্যালারি দেন তাহলে লিখবেন স্যালারি আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, যার যেরকম হয় সেটি লিখবেন। আমরা যদি এখন মান্থলি এক্সপেন্সে ক্লিক করি, মান্থলি এক্সপেন্স আট হাজার, আপনি দেখতে পাচ্ছেন আপনার মাসিক খরচ বা প্রতিদিনের খরচটাই এখানে উঠতে থাকবে। তার মানে আপনার কোন অ্যাকাউন্টে কত টাকা আছে এখানে দেখাবে। আপনি কোম্পানির সাথে যে লেনদেনগুলো করলেন অ্যাডভান্স অথবা বাকিতে হোক বা অ্যাডভান্সে হোক এখানে দেখাবে। আপনি যদি কাস্টমারের সাথে লেনদেন করেন বাকি হোক অ্যাডভান্স হোক এখানে দেখাবে। তো আপনাদের কারো যদি আমার অনলাইন ব্যবসার রিচার্জ, অনলাইন রিচার্জ বিকাশের ব্যবসার জন্য হিসাব করার প্রয়োজন হয়, এক্সেল ফাইল প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার এই ফাইলটি নিতে পারেন। এই ফাইলটি নেওয়ার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।